বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সারা দেশে রাজধানী, জেলায়, নগরে, গ্রামে, গঞ্জে, বন্দরে মানুষের মুখে মুখে শ্রমিক, রিক্সাওয়ালা, দিনমজুর, দোকানদার, ব্যবসায়ী, ব্যাংকার্স, ছাত্র জনতার মুখে মুখে এখন একটি আলোচনা, আমরা পরিবর্তন চাই, পরিবর্তন চাই। পরিবর্তনের অর্থ হল স্বাধীনতার পর চুয়ান্ন বছর যারা তিনটি দল দেশ শাসন করেছেন তারা সততা, চরিত্র, নৈতিকতা, আদর্শ, আমানতদারির পরীক্ষায় তারা ব্যর্থ হয়েছেন। ফলে পরীক্ষায় যারা বারবার ফেল করে তাদেরকে আর পরীক্ষা অ্যাটেন্ড করতে দেওয়া হয় না, নাকি বলেন? ক্লাসে যখন কোনো পরীক্ষার্থী বারবার ফেল করে, টিচাররা তাকে কি বলে? যে তোমার আর ক্লাসে উঠতে হবে না, তুমি আরো দুই বছর থাকো, ভালো করে লেখাপড়া করো। আমি তিনটি দলকে বলবো, যেহেতু আপনারা চুয়ান্ন বছরে বারবার পরীক্ষা দিয়ে ফেল করেছেন, আপনাদের আরো পড়াশোনা করতে হবে, আরো পড়তে হবে, বুঝতে হবে। সেই পড়া মানে কি? সেই পড়া মানে হলো দুর্নীতিকে না বলুন।